মুরগির ডাক শুনতে পাচ্ছেন? সকালবেলা যে ডাকটা দেয়, যে আমার জমিতে যদি পানি থাকে সেই পানিটা আমি যে কোনোভাবে ধরে রাখার চেষ্টা করি যাতে অন্য জমিতে লিক হয়ে না চলে যায় বা রাস্তা কেটে না চলে যায়। কিন্তু কিছু কিছু সময় এই গুছিয়ে রাখাটাই আপনার জন্য বিপদ হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে ধান কাটা দেখতে। এই এলাকায় আর কি প্রতিটা মাঠে, মানে যেদিকেই তাকাচ্ছি কোনো না কোনো জায়গায় ধান কাটছে। এই পাশটায় আমি আজকে এসেছি মূলত হচ্ছে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখতে, আর হলো বিশেষ করে আমার আসার উদ্দেশ্যটাই হচ্ছে ধান কাটা দেখার জন্য। ধান কাটা দেখতে খুব ভালো লাগে। এই শীতের সকাল, শীতের মৌসুম, আশা করি সবার ভালো কাটছে। আপনাদের দেখাই আমি কিভাবে এনারা এখানে ধান কাটছে, তারপরে হচ্ছে মাঠে ঘাটে কাজ করছে। তো শীতের এই পরিবেশে আর কি এসব দেখতে বেশ ভালোই লাগে। আর চতুর্পাশে একেবারে নিরিবিলি, যানজটের শহর থেকে বেরিয়ে বিভিন্ন প্রজাতির পাখির ডাক, কিচিমিচি শব্দ শুনতে বেশ ভালো লাগছে। তার মাঝে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ওনারা ধান কাটছে, দেখেন সবাই ধান কাটছে, কিন্তু এই জমিতে এখনো পানি শুকায়নি, কাদা কাদা হয়ে আছে। এগুলো কি বৃষ্টির পানি নাকি?
বৃষ্টির পানি।
ও আচ্ছা, জায়গাটা একটু আর কি ডোবা, মানে একটু মানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই যে গড়িয়ে কোথাও চলে যাবে এরকম না, নিচু জমি, এই জন্য জায়গাটায় পানি জমে আছে। এই পাশগুলায় দেখেন এখানে কোনো পানি জমে নাই, মানে এটা কিন্তু মাটির রাস্তা, মেঠো পথ। আর এই পাশ আর হচ্ছে ওই পাশ, এখানে দেখেন শুকনো, একেবারে শক্ত, মানে আপনি যদি মাটির উপর পড়েন পা পা হাত ভেঙে যাবে, এমন এমন শক্ত এই পাশটায়। আর এই পাশটায় পানিতে ভরপুর। আপনারা সবাই কোন অঞ্চলের?
আমরা আপনার শিবগঞ্জ থানা, শিবগঞ্জ থানা মধ্যে পড়ে আমরা।
শিবগঞ্জ থানা। ওইখান থেকে কাটতে আসছেন ধান কি রোজ নাকি?
হ্যাঁ। জি। না, হারা জিনে জিনে কাটি আপনার।
এই ধান কাটা সব জায়গায় জিনে কাটে?
হ্যাঁ,
জিন কাটা, জিনে মানে এটা একটু বুঝায় বলেন তো।
ওটা আপনার চব্বিশ মন হইলে বিশ মন পাইঠের না ইয়ার গৃহস্থের
হুম, চব্বিশ মন হলে বিশ মন পাইঠে।
গৃহস্থের গৃহস্থের আর চার মন হলে পাইঠের।
হ্যাঁ, গৃহস্থের। তাই তো বলি, যদি বিশ মনই পাইঠের হয় তাহলে গৃহস্থের লাভ কি?
সবই লাভ।
আসলে এখানে পাইট বলতে হচ্ছে এই যে কর্মচারী, দিনমজুর, এই যে এখানে যে জমিতে কাজ করে তাদের এইখানে আর কি পাইট বলে। এক এক অঞ্চলে এক এক নামে চিনে আর কি। ওনাদের কাদার মধ্যে ধান কাটা দেখতে বেশ ভালো লাগছে। দেখেন কত সাদা দাড়িওয়ালা, তারপরে বয়স্ক, কম বয়স্ক সব শ্রেণীর মানুষ এই ধান কাটায় নিয়োজিত আছে।
এখানে ভাই ধরবি তো।
তো এই ধানগুলা যে কাটছেন আর এখানে রাখছেন, পচে যাবে না?
না, এখন পানিতে শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে না?
কিছু কিছু
তলকার গালা একটু হবে।
নিচের গুলা একটু পচে যেতে পারে, কারণ এখানে পানি। গ্রামে একটা জিনিস হচ্ছে যে আমার জমিতে যদি পানি থাকে, সেই পানিটা আমি যে কোনোভাবে ধরে রাখার চেষ্টা করি যাতে অন্য জমিতে লিক হয়ে না চলে যায় বা রাস্তা কেটে না চলে যায়। কিন্তু কিছু কিছু সময় এই গুছিয়ে রাখাটাই আপনার জন্য বিপদ হয়ে দাঁড়ায়, যেমনটা হয়েছে এই জমিওয়ালার ক্ষেত্রে। দেখেন, পানি লিক হয়ে লিকেজ হয়ে না চলে যাওয়ার কারণে, পানি নিষ্কাশন না হওয়ার কারণে পুরো জমিটা কাদা হয়ে আছে, পা ডুবে যাচ্ছে, পা গেঁথে যাচ্ছে। এই পানিকে জমিয়ে রাখা যে নিজের জন্য বিপদ ডেকে এনেছে, সেটার কারণ হচ্ছে ধানগুলো এখন রেখেছে, কিছু অংশ পচে যাবে, নষ্ট হয়ে যাবে, ওনারাই বলছেন। তা আপনাদের মজুরি খালি খাওয়া দাওয়া নাকি? এখন শুধু খাওয়া দাওয়া তিন বেলা,
নিজেরই খাওয়া, আমরা খাই নিজে,
এখন খাওয়া সব নিজেই আমাদের।
গৃহস্থ দেয় না?
না গৃহস্থ দেয়নি,
তো আপনারা শুধু ধান কাটবেন, ধান নিয়ে যাবেন নাকি?
ধান নিয়ে যায়নি। খাওয়ার যখন চায় তখন কি হারাকে দু চার পাঁচ বলনা ধান রাতে খাওয়ার লেগে তখন দিলে, হ্যাঁ ধান কাটা শেষ হয়ে গেল, মারা কাটা হয়ে গেল, তখন কই হারাকে দু চার পাঁচ ধান ঘাড় দিন, এখনকার ধান গালা দিন, তখন দেয় কোনো দেবে কোনো দেয় না,
আচ্ছা, তখন দেবে। হ্যাঁ, কিপটাগুলো দেয় না আর কি।
না কিপটে গেলা দেয় না।
তাকে রোদ্রের মধ্যে কষ্ট করছেন,
হ্যাঁ আল্লাহ দিয়েছে কষ্ট করতে দিয়েছে আল্লাহকে আমাকে আমরা হালাল
এটা আল্লাহর রিজিক, রিজিক দিয়েছে আমাদের। হ্যাঁ, হালাল, পুরোপুরি হালাল।
পুরোপুরি হালাল।
হুম, চুপচাপ নিঃশব্দে কান পেতে শুনে দেখেন পাখির ডাকটা কত ভালো লাগছে। ওই পাশটায় সবাই এখন ধান কাটছে, দেখি ওই পাশটায় যাওয়ার চেষ্টা করি এখন। পুরো ভিউটা দেখেন কত সুন্দর চতুর্দিকে। মুরগির ডাক শুনতে পাচ্ছেন? সকালবেলা যে ডাকটা দেয়, একটু বেলা হয়ে গেলেই এখন অনেক গরম লাগছে এই মুরগি, তখন আর শীতের পোশাক গায়ে রাখতে পারবো না। কি খবর দোস্তরা, তোমরা কি করো? ধান কাটা বাদ দিয়ে তোমরা কলার পাতা খাচ্ছ। এগুলো হচ্ছে আমার দোস্ত, দেখেন এটা একদম পিচ্চি দোস্ত। হাই দোস্ত, কেমন আছো? ও, নাম কি তোমার? তোমার নাম ভ্যা ভ্যা, তোমার নাম ভ্যা। কানগুলো কত বড় বড় দেখছেন?